আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেন রান্না। এইভাবে একবার অন্তত তোমরা চিকেন রান্না করবে, তবে দেখবে সবাই হাত চেটে পুটে খাবে। তো চলো বন্ধুরা, আজকের এই চিকেন রেসিপিটা শুরু করি। সবাই ভিডিওটা ফুল দেখতে থাকো।
কোয়েলকে সপাটে চড় মেরে এবার কোয়েলকে উচিত জবাব দিল রাই। রাই যখন কোয়েল আর অনির্বাণের নোংরা কথোপকথন শুনে ফেলে, তখনই রাই বলতে থাকে, সকাল হওয়ার অপেক্ষা। কোয়েল, তুমি কি ভেবেছো তুমি আমার কাছ থেকে আমার নাকের ডগা দিয়ে আমার স্বামীকে কেড়ে নেবে আর আমি সেটা স্ত্রী হিসেবে চুপ করে সহ্য করব? আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। এবার আমি তোমাকে উচিত জবাব দিয়ে আমি তোমাকে এমনভাবে শায়েস্তা করব যেটা তুমি কখনো কল্পনা করতে পারোনি। তুমি কি ভেবেছো তুমি ক্যান্সারের অভিনয় করে আমার কাছ থেকে পার পেয়ে যাবে? তুমি যতবার অনির্বাণের দিকে এগিয়ে যাবে, আমি তত তোমাকে ঘৃণা করে তোমার সামনে রুখে দাঁড়াবো। তুমি এখনো পর্যন্ত রাইকে চিনে উঠতে পারোনি। রাই যখন নিজের স্বার্থের বেলা কাউকে ছেড়ে কথা বলে না, সেটা তুমি আজকের হাড়ে হাড়ে টের পাবে। অন্যদিকে সকাল হওয়া মাত্রই ওই বাড়ি থেকে স্রোত আর সার্থক যখন বিদায় নেয়, তখনই রাই বলতে থাকে, বৌবনি, আমার ওই বাড়িতে গিয়ে কিছু হিসাব নিকাশ বাকি আছে, আগে সেটা মিটিয়ে নেই, তারপর আমি তোমাকে সব কিছু খুলে বলবো। ঠিক সেই মুহূর্তে রাই যখন বাড়িতে গিয়ে দরজা ধাক্কাতে থাকে সাত সকালবেলা, তখনই অনির্বাণের মা দরজা খুলে বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি এখন সাত সকালে? তোমার তো আজকের অফিস শেষ করে বাড়ি ফিরে আসার কথা বিকেলে, তাহলে তুমি এরই মধ্যে যে বাড়ি ফিরে এলে, তোমার কি কোনো কিছু দরকার আছে? তখনই রাই বলতে থাকে, আপনি গুরুজন বলে আপনার উপরে সব দায়িত্ব আমি তুলে দিয়ে আমি ওই বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তা বলে আপনার নাকের ডগার উপর দিয়ে এই জঘন্য কাজগুলো হচ্ছে আর সেটা আপনি চেয়ে চেয়ে দেখছেন, আমি সেটা কল্পনাও করতে পারছি না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, তুমি কি সব বলছো বলো তো ভুলভাল, কি এমন নোংরামো হচ্ছে আমার নাকের ডগার উপর দিয়ে যে আমি জানি না? তুমি কি বলতে চাইছো বলো তো? এ বাড়িতে কি না আমি আর বাদে আছে কোয়েল আর অনির্বাণ, ওদের মধ্যে কি সম্পর্ক এমন তৈরি হয়ে গেছে তাতে ওরা নোংরামো পর্যন্ত পৌঁছে যেতে পারে? তাই তুমি কিন্তু ভুলে যাবে না যে আমি কিন্তু অনির্বাণের মা, কিন্তু আমার ছেলেকে নিয়ে কোনো রকম নোংরা কথাগুলো আমি তোমার মুখ থেকে শুনতে পারবো না। মানে রাই অনির্বাণের মাকে সরিয়ে দিয়ে বলতে থাকে, ঠিক আছে চলুন, আজকের আমি তোমাকে হাতে নাতে প্রমাণ দিয়ে দিচ্ছি। ঠিক তখনই অনির্বাণের মাকে অনির্বাণের রুমের সামনে গিয়ে দরজা খুলে দেখিয়ে দেয় অনির্বাণ আর কোয়েল একই বেডে শুয়ে আছে। আর তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ, তুমি এরকম একটা নোংরামো পর্যায়ে পৌঁছে গেছো যে আমার উপস্থিতিতে তুমি কোয়েলের সঙ্গে এমন একটা নোংরামো করতে পারলে? তখনই কোয়েল ঘুম থেকে উঠে রাইকে বলতে থাকে, প্লিজ রাই, তুমি আমাকে ভুল বোঝো না, আমি এখানে আমার মাথা যন্ত্রণা নিয়ে এই রুমে এসেছিলাম। আর তখনই অনির্বাণ কিছুতেই আমাকে একা ঘুমোতে দেবে না আজ রাতে, ও এখানেই আমাকে জোর করে রেখে দিল। আমি বাধ্য হয়ে অনির্বাণের কাছে এসে শুতে বাধ্য হয়েছি। কি করব বলো তো, আমিও তো অসহায় হয়ে গেছি। তখনই অনির্বাণের মা বলতে থাকে, ইচ্ছে করছে তো কোয়েল তোমাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই, কিন্তু কি করব বলো তো, আমিও আমার ছেলের ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গেছি, আমার চোখের সামনে আমার ছেলের বউয়ের ওপরে এত বড় অন্যায় হয়ে যাচ্ছে, তাও আমাকে দেখেও সহ্য করতে হচ্ছে। এখানে তো আমার ছেলের বউ নিজেই নিজের পায়ে কুড়ুল মেরেছে, অন্য একটা মেয়ের হাতে তার স্বামীকে হস্তান্তর করে দিয়ে। এবার অন্তত তুমি পস্তাচ্ছ, তাই তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
একঘেয়েমি চিকেন খেতে খেতে আমাদের কিন্তু বিরক্ত চলে আসে। আজকের কিন্তু একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের এই চিকেনটা রান্না করে দেখাবো। তো ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখলে এই চিকেন আমি সম্পূর্ণ আলাদা রকমের রান্না করেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কিলো মতো ব্রয়লার মুরগির মাংস। মাংসটা জলে প্রথমে পরিষ্কার করে খুব ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেব লবণ আর হলুদ, স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে এইভাবে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। তারপর এখন চলে যাব কড়াইতে। কড়াইতে সামান্য তেল দেব। দিয়ে প্রথমেই কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটাকে এই ভালোভাবে আমি কিন্তু লাল করে ভেজে নেব। ভেজে এটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। এখন আমি আবারও কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন আমি এখানে তুলে দিলাম। তুলে এই পিঠ ওই পিঠ লাল লাল করে ভেজে নেব। এইদিকে দেখো আমি ডুমো ডুমো করে কিছুটা আলু নিয়েছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি আলুটার মধ্যে। আলুটা কিন্তু তোমরা চাইলেও স্কিপ করতে পারো, আমার আলুটা খুব ভালো লাগে এই কারণে দিলাম। এখন দেখো আমি কিন্তু আবারও এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। মাঝে মধ্যে উল্টে পাল্টে দিতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। এখন বেশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে আমি তুলে নেব। তো সবগুলো চিকেন আমি তুলে নেওয়ার পর এখন ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি সেই ডুমো ডুমো করে রাখা আলুগুলো। আলুগুলো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ এই আলুগুলোর ভাজার সঙ্গে সঙ্গে আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখন দেখো আলুগুলোও একইভাবে লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি। চিকেনের সঙ্গে একসঙ্গেই তুলে রেখে দিলাম। এখন কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো লবঙ্গ, গোলমরিচ 5-6 দানা, আর দিয়েছি 1 চামচ জিরে। খুব ভালোভাবে আমি কিন্তু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি প্রায় 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন, 1 চামচ আদা। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে অ্যাড করব কুচনো টমেটো। আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা এখানে আমি অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি তেলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এই ফাঁকে দেখো চলে এসেছি, আমি যে পেঁয়াজটা বাটিতে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এখন আমি শিলনোড়াইতে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি শিলনোড়াইতে পেস্ট করছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখন শিলনোড়াই থেকে মশলাটাকে তুলে নিয়ে একেবারে রান্নার কাছে চলে এলাম। ততক্ষণে আমার মশলাটা খুব ভালোভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আর হালকা আঁচেই কিন্তু এই কাজটা করতে হবে। আর এখন আমি 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দিলাম একটা দারুণ ফ্লেভার আসার জন্য। অল্প একটু জল অ্যাড করলাম, কারণ এখানে গুঁড়ো মশলা অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দিলাম। এখন এইভাবে নাড়াচাড়া করে আবারও আমি 1 মিনিট মতো ঢাকনা দিয়েছিলাম। দেখো মশলা থেকে কত সুন্দর আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেন আর আলু। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। এখন যে আমি পেঁয়াজটা বেটে নিয়ে এসেছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি একটা লেবু, একটা পুরো পাতি লেবু আমি এখানে অ্যাড করলাম যাতে বীজগুলো না পড়ে যায় এই মশলার মধ্যে, সেটা একটু খেয়াল করবে। তো আমি পাতি লেবু দিলাম, তোমরা চাইলে টক দই কিংবা ভিনিগার 1 চামচ দিয়ে দিতে পারো। তো এখানে টক দই হলে 2-3 চামচ দিয়ে দেবে। এখন মশলার মধ্যে ওটা অ্যাড করে খুব ভালোভাবে আবারও আমি আলু আর মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখন আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 2 মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে চিকেন আর মশলা থেকে। এই মুহূর্তে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা তোমরা গ্রেভিটা কতটা পরিমাণ রাখবে সেই পরিমাণে দেবে। ওপর থেকে একটু ধনে পাতাও এখন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এখন কিন্তু আমি একটু ঢাকনা হতে দেব। ওই ঢাকনাটা আর আমার কাজে লাগলো না, ডুবে যাবে, এটা দিলাম। 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেওয়ার পর ফিরে এসেছি।
এখন দেখো 3-4 মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর আলুগুলো আমার বেশ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো কালারটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আমার চিকেনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে আজকের একেবারে আমি ভিন্ন স্বাদের কিন্তু চিকেন রান্না করে দেখালাম। স্বাদে ঘ্রাণে সম্পূর্ণ আলাদা। একবার অন্তত ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছ থেকে একটা সুন্দর কমেন্টের আশা করব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।